বারৈয়ারহাটে বিএম হাসপাতালে চালু হয়েছে উত্তর চট্টগ্রামের প্রথম ডায়াবেটিক ফুট কেয়ার এন্ড পেইন রিহাবিলিটেশন সেন্টার। সোমবার রাতে আনুষ্ঠানিকভাবে সেবাটি চালু করা হয় এবং উদ্বোধন উপলক্ষে অর্ধ শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়।
এখন
সেন্টারটিতে মূলত ডায়াবেটিক ফুট ম্যানেজমেন্ট, ক্ষত চিকিৎসা, ডিব্রাইডমেন্ট, রক্তনালীর জটিলতা নিরসনে স্টেম সেল থেরাপি, ইসকেমিক আলসারের জন্য মেডিকেল ও lifestyle management, joint pain management, PRP therapy ও প্রাকৃতিক উপায়ে cartilage repair, tissue regeneration, burn recovery এবং স্কিন রিজেনারেশনের মতো আধুনিক চিকিৎসা দেয়া হবে।
ডায়াবেটিসের ওষুধটা শুরু করে দিলাম, একটু নিয়ম মাফিক চলবে।
এই বিশেষ ইউনিটে চিকিৎসা সেবা দেবেন কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের ট্রান্সফিউশন মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান ও সহকারী অধ্যাপক ডাক্তার আশরাফুল হক, ডায়াবেটিস ও হরমোন রোগ বিশেষজ্ঞ ডাক্তার মাহমুদুল হাসান মাহাদি, জেনারেল ও ল্যাপারোস্কোপিক সার্জন ডাক্তার বলরাম পাল এবং অর্থোপেডিক্স বিশেষজ্ঞ ডাক্তার মাহমুদুল হাসান। বিএম হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার ওসমান গনি ভূঁইয়া রাহাত বলেন, হাসপাতাল চালুর পর থেকেই বিশেষায়িত চিকিৎসা সেবা প্রদানের চেষ্টা চলছে। এনআইসিইউ সেবা চালুর মাধ্যমে এই অঞ্চলের মানুষ উপকৃত হয়েছে। নতুন এই ইউনিটের মাধ্যমে উত্তর চট্টগ্রামের মানুষ হাতের নাগালে আরও উন্নত সেবা পাবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।
আমরা অপারেশনবিহীন আসলে রোগীকে পূর্ণাঙ্গ সুস্থতার দিকে নিয়ে যেতে পারি। এটা আসলে অঙ্গহানি প্রতিরোধ করার অংশ হিসাবেই আমরা এই চিকিৎসাটা সারা বিশ্বে যেমন দেওয়া হচ্ছে, বাংলাদেশেও প্রতিষ্ঠিত সব জায়গায় দেওয়া হচ্ছে। এটি আসলে এই অঞ্চলের মধ্যে বলতে গেলে একেবারেই প্রথম। যেহেতু এই ধরনের চিকিৎসা পদ্ধতি নিয়ে আসলে অনেকেই যেমন উদাসীন থাকেন, হাসপাতাল কর্তৃপক্ষ অনেক সময় আন্তরিকতা দেখাতে চান না যে না, নতুন একটা পদ্ধতি আসলে সেটি আসলে ব্যবসা সফল হবে কিনা। তো আমি আসলে এই হাসপাতালকে সাধুবাদ জানাই যে তারা এই চিন্তাটা করেছেন। ওনারা শুধু ব্যবসায়িক চিন্তা করেননি, ওনারা রোগীদের উপকারিতার কথা চিন্তা করে এই চিকিৎসা পদ্ধতি চালু করার চেষ্টা করছেন। বাকিটুকু হচ্ছে আপনাদের সহযোগিতা এবং আল্লাহ তাআলার রহমত হলে হয়তো বা রোগীরা আমাদের থেকে যদি পূর্ণ যতটুকু সেবা দেওয়ার আমাদের সামর্থ্য রেখেছেন আল্লাহ তাআলা, ততটুকুর মধ্যে যদি আমরা দিতে পারি, নিশ্চিতভাবে এই হাসপাতালে এই ধরনের চিকিৎসা পদ্ধতির মাধ্যমে রোগীরা একটা ভালো উপকার পাবে ইনশাআল্লাহ।